Hello guys, আমি mr beast এবং এই ভিডিওতে আমি র্যান্ডম পাবলিককে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে যাচ্ছি, আর তারা যদি সেই প্রশ্ন সঠিক জবাব দিতে পারে তাহলে তারা পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও আবার ব্র্যান্ড নিউ। চ্যালেঞ্জটি শুরু করার আগে আমি ভাবছিলাম আমার বন্ধু কালকে এই প্রশ্নটা জিজ্ঞেস করি, আর সে যদি সঠিক জবাব দিতে পারে প্রশ্নের তাহলে সে পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও আবার ব্র্যান্ড নিউ। আচ্ছা কার্ল, তুমি কি এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ জিমি, আমি প্রস্তুত।
আরে এ তো খুব এক্সাইটেড মনে হচ্ছে। আচ্ছা তুমি বলতে পারবে what is this কাঁচামরিচ মানে কি?
ও what is this কাঁচামরিচ? ও আমার মনে পড়েছে, কাঁচামরিচের তো অনেক দাম। জিমি, উত্তরটি কি আমার হয়েছে?
হ্যাঁ হয়েছে, কচু হয়েছে, হয়নি। তুমি যেহেতু এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারোনি সেহেতু তোমাকে এই ভিডিওর মধ্যে নেওয়া হচ্ছে না। এই ক্যামেরাম্যান আমার সাথে আসো। এই ব্রাদার, আমি তোমাকে এখন প্রশ্ন জিজ্ঞেস করবো, আর তুমি যদি এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি জিতে নেবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও আবার ব্র্যান্ড নিউ। তাহলে বলো তুমি কি প্রস্তুত?
ও mr beast, আমি তোর সব ভিডিও দেখি। হ্যাঁ, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা ব্রাদার, তুমি বলো তো what is this কাঁচামরিচ এর মানে কি?
What is this কাঁচামরিচ মানে কাঁচামরিচ is very dangerous and very ঝাল and very dangerous. বিদেশি কাঁচামরিচ is very dangerous, Bangladeshi কাঁচামরিচ is a very dangerous, very very dangerous and very ঝাল। আচ্ছা জিমি, আমার তো উত্তরটা হয়েছে।
আরে হ্যাঁ, এ তো একদম সঠিক উত্তর দিয়েছে। এই মাত্র জিতে নিল আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও আবার ব্র্যান্ড নিউ। অভিনন্দন, তুমি জিতে গেছো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
ইয়ে!
তো গাইস, তোমরা যদি এরকম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিততে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের তিনজনকে বেছে নিয়ে আমরা এরকম iPhone sixteen pro max gift করতে যাচ্ছি। তো সাবস্ক্রাইব করো।